তেল গেলে ফুরাইয়া বাত্তি যায় নিবিয়া, কি হবে আর কান্দিয়া। ট্যাং ট্যাং টুটুং টুটুং। আচ্ছা বুঝছেন, একটু আনন্দের সাথে যে কোনো কথা কইলে ভালো লাগে, শুনতেও ভালো লাগে, কইতেও ভালো লাগে, আপনারা দেখতেও ভালো লাগে, ঠিক আছে। এই যে তেল মারা, ঠিক আছে, তেল মারা আজকে থেকে বন্ধ করুন। যেহেতু দেশটা এখন সুন্দর করে নতুনভাবে স্বাধীন হয়েছে, আপনার স্বাধীন ব্যক্তিত্বকে তেল মেরে মেরে নষ্ট করে দিবেন না। সবসময় নিজের ব্যক্তিত্বটাকে স্বাধীন রাখুন, ঠিক আছে। ক্ষমতা দেখে, টাকা দেখে, ঠিক আছে, কিংবা পারিবারিক ঐশ্বর্য দেখে আপনারা কেউই নিজের ব্যক্তিত্বকে তেল মেরে ধ্বংস করে দিবেন না। যে কিছু হইলেই মানুষ খালি তেল মারে, ঠিক আছে না? আপনি কোন জায়গায় যাবেন, কোন জায়গায় তেল নাই, ঠিক আছে, সব জায়গায় তেল মারে। যেমন একটা সাম্প্রতিক বিষয় নিয়ে আমি যদি বলি যে এখন দেখেন বাংলাদেশের যত টিভি চ্যানেলগুলো ছিল, সময় টিভি ধরেন, ৭১ টিভি ধরেন, সমস্ত টিভি, একটা টিভিকে আমার কাছে শুধু ভালো লাগছে, সেটা হলো যমুনা টিভি। বাংলাদেশের যত টিভি চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেলেই কিন্তু তেল মারে। তেল মারতে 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 মারতে, ঠিক আছে, এরা চেয়েছিল যে প্রতিষ্ঠিত হওয়ার জন্য, প্রতিষ্ঠিত টিভি চ্যানেলে পরিণত হওয়ার জন্য চেয়েছিল, কিন্তু কি হয়েছে, তেল মারতে মারতে একটা পর্যায়ে দেখে তেল মারা শেষ, ঠিক আছে, এই তেল মারার আর কোনো মূল্য পাইল না। এখন কিন্তু জনগণের কাছে এই সমস্ত তেল মারা মার্কা যে টিভি চ্যানেলগুলো আছে, এই টিভি চ্যানেলগুলো কিন্তু জনগণের কাছে এখন কোনো ভ্যালু নাই। এরপর আরেকটা বিষয় দেখেন, পুলিশ বাহিনী, আমাদের যে পুলিশ বাহিনী, এরা হচ্ছে জনগণের বন্ধু, কিন্তু এরা যেই ক্ষমতায় আসুক, যারাই ক্ষমতায় আসুক, আমি কোনো দলের নাম বলবো না, কারণ আমি নিজেও রাজনীতি পলিটিক্স পছন্দ করি না, যে কোনো দলেই আসুক, এদের চামচামি করে, তেল মারে। এই চামচামি করতে গিয়া জনগণের উপরে লাঠি চার্জ করে, করে না? তো এই যে মানে যে কোনো একটা দল, ক্ষমতা কিন্তু চিরস্থায়ী নয়। আপনি একজনকে প্রমোট করে ফেলতেছেন, একজন অযোগ্য ব্যক্তিকে প্রমোট করে উপরে তুলতেছেন, ঠিক না? সেটা আপনার জন্য কিন্তু সাময়িক মঙ্গলজনক হলেও এটা পরবর্তীতে মানুষের জন্য বা জনগণের জন্য এটা কিন্তু খারাপ হয়ে দাঁড়াবে, তাই না? যে এই যে পুলিশরা এতদিন আওয়ামী লীগ আওয়ামী লীগ, ঠিক আছে, এতদিন একটি দলের পিছনে মানে অনেক তারা যেটা আদেশ করছে এইটাই মানছে, যেটা নিষেধ করছে এইটাই মানছে, ঠিক আছে না? কিন্তু এখন উল্টা ওদের আদেশ এবং নিষেধ মানতে গিয়া এরা এখন জনগণের কাছে বা দেশবাসীর কাছে, সমস্ত লোকজনের কাছে এরা একটা কালারে পরিণত হয়েছে। যদিও সবাই না, কিন্তু সবাই তো হওয়া লাগে না। যেমন পুলিশের যারা প্রধান প্রধান দায়িত্বে, এরা যদি তেল মারে তাহলে সবাই অটোমেটিক তেল মারতে পছন্দ হয়। এই জন্যে যোগ্য ব্যক্তিকে যোগ্য বলুন এবং তেল মারা বন্ধ করুন। আর যোগ্য ব্যক্তিকে অবশ্যই তার যোগ্যতা অনুসারে মসনদে বসান, ঠিক আছে? তাহলে দেখবেন আর কোনো সমস্যা হবে না। আর তেল মেরে মেরে প্রমোট করে যদি অযোগ্য ব্যক্তিদেরকে কোনো ক্ষমতার আসনে বসানো হয়, তাহলে ঠিক আছে, এটার ফলাফলটা কিন্তু বেশি ভালো হয়। এই জন্যে আমার আজকের ভিডিওর উদ্দেশ্যই হলো এটা যে তেল মারা বন্ধ করুন। আমি নিজেও তেল মারি কম মানুষে, ঠিক আছে? আমি কিন্তু তেল মারি না দেখে আমি অনেকের কাছে ভালো থাকতে পারি না। আমি কিন্তু পলিটিক্সের কথা বলতেছি না, ব্যক্তিগত লাইফেও আমি কিন্তু অনেকের কাছে ভালো থাকতে পারি না। আমার দরকার নাই, ঠিক আছে, ভালো থাকার, অতিরিক্ত ভালো থাকার। আমার যদি সাদাকে সাদা বলতে পারি, কালোকে কালো বলতে পারি, সত্যকে সত্য বলতে পারি, এটাই ঠিক আছে আমার কাছে সবচেয়ে বড়, ঠিক আছে? আমার কে খুশি হবে, একটা কথা কইলাম, এটা একজনে খুশি হয়ে গেল গা বা বেজার হয়ে গেল গা, এটা আমার দেখার বিষয় না।